এই মুহূর্ত থেকে বল উঠে গেলেন মাঠে। পুলিশ এফসি বনাম কিংস অ্যারেনা দ্বিতীয়বারের মতো মাঠে নামছে আজ। প্রথমেই বল তুললেন পুলিশ এফসি, আর কিন্তু বল নিয়ে গেছেন কিংস অ্যারেনা। এই মুহূর্ত থেকে কিংস অ্যারেনা পায়ে বল। প্রথমেই কিংস অ্যারেনার প্লেয়ারকে আহত করে দিলেন পুলিশ এফসি প্লেয়ার। আর আমরা আজ দেখতে পাচ্ছি বহুদিন পরে জিকো মাঠে নামছে, যে একসময় বাংলাদেশের জাতীয় দলের গোলকিপার হয়ে বাংলাদেশের গোল পোস্ট সামলাতো, গোলরক্ষক ছিলেন। বহুদিন পরে কিংস অ্যারেনা হয়ে মাঠে নামছেন আরিফুর রহমান জিকো, চট্টগ্রামের ছেলে। এই মুহূর্ত থেকে বসুন্ধরার মাঠে সে খেলতে নেমেছে পুলিশ এফসি বনাম কিংস অ্যারেনার হয়ে। আর প্লেয়ার মনে হয় গুরুতর আহত হয়েছেন, যার কারণে মেডিকেল টিমও চলে আসছেন মাঠে। আমরা দেখতে পাচ্ছি প্লেয়ার ভালো একটা ইনজুরি হওয়ার আশঙ্কা আছে। পুলিশ এফসি এবং বসুন্ধরা কিংস দুই টিমই তার পাশাপাশি দাঁড়িয়ে আছেন, কি হবে বলা যাচ্ছে না। আর এই সাইডে গোলকিপার জিকো টুকটাক বল মাঠে ট্রেনিং করছেন। ও সুন্দর একটা বল মাঠের মাঝ প্রান্তে আমরা দেখতে পেলাম। আরিফুর রহমান জিকো, তার এখনও কি সেই পুরনো পারফরমেন্স আছে? সে কি আজকের ম্যাচে তার পুরনো পারফরমেন্স এখনও দেখাতে পারবেন? সেটা আজই আমরা দেখতে পারবো, তার আগে সেই পারফরমেন্স এখনও আছে কি না কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে। আর প্লেয়ার সুস্থ হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি প্লেয়ার মোটামুটি সুস্থ। এখন ফাউল ধরেছেন রেফারি, তো সেইখান থেকে এখন ফাউলের এখান থেকে বল তুলবেন। আমরা বারবারই ফিরে আসছি গোলকিপার জিকোর কাছে। তিনি প্রায় বছর খানিক জাতীয় দল এবং বসুন্ধরা হয়ে মাঠে নামেন না। প্রায় 18-20টা ম্যাচের পর বসুন্ধরা হয়ে আজকে প্রথমবার জিকো মাঠে নামলেন। দেখি তিনি গোলবার কিভাবে কেমন কি সামলান, তো আমরা আজ দেখব। ইতিমধ্যে আবারও খেলা শুরু হয়ে গেল, আমরা খেলায় ফেললাম। তপু বর্মনের পায়ে বল, তপু বর্মন থেকে চলে আসলেন সাদের পায়ে বল, সাদ থেকে আবারও তপু বর্মন, 4 নাম্বার জার্সি, বসুন্ধরা কিংসের ক্যাপ্টেন। ওই দূরপাল্লা শট, কিন্তু না হলো না, বল চলে আসলেন সরাসরি গ্যালারির দিকে, থ্রো করলেন। ও সেরা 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 স্কিল, কিন্তু ফাউল ধরতে যাওয়া ধরেন নেই, অ্যাডভান্টেজ দিয়ে দিয়েছেন, আমরা দেখতে পেলাম।